আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শীতকালে মুরগি পালন করতে গিয়ে অনেক নতুন খামারি বড় ধরনের সমস্যায় পড়েন। শুরুতেই সব কিছু সহজ মনে হলেও কয়েকদিনের মধ্যেই দেখা যায় মুরগির শরীর দুর্বল হয়ে পড়ছে, ডিম পাড়ার হার কমে যাচ্ছে আর বিভিন্ন রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে। এর কারণ মূলত ঠান্ডা আবহাওয়া এবং এই সময় বিশেষ চাহিদাগুলো সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা। আপনি কি জানেন শীতকালে মুরগির যত্নে ছোট ছোট ভুলও কিন্তু অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। তাই নতুনদের জন্য শীতকাল খুবই চ্যালেঞ্জিং। আজকের এই ভিডিওতে আমি শীতকালে মুরগি পালনের সব চ্যালেঞ্জ এবং সেগুলো মোকাবেলার উপায় নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কেন শীতকালে নতুনদের জন্য মুরগি পালন শুরু করা উচিত নয় আর কিভাবে অভিজ্ঞরা এই শীতকালে সফলতা অর্জন করে। শীতকালে মুরগি পালন নতুনদের জন্য সত্যি বেশ কঠিন হতে পারে, কারণ এই মৌসুমে তাপমাত্রা কমে যাওয়ার ফলে মুরগির স্বাস্থ্যে নানা ধরনের সমস্যা দেখা দেয়। ঠান্ডার কারণে মুরগির শরীর গরম রাখতে বেশি এনার্জির প্রয়োজন হয়, তাই তাদের খাবারেও কিন্তু বিভিন্ন পরিবর্তন আনতে হয়। তাছাড়া শীতকালে বিভিন্ন শ্বাসতন্ত্রজনিত রোগ যেমন সর্দি, কাশি, নিউমোনিয়া মুরগিদের মধ্যে কিন্তু অতি দ্রুত ছড়ায়। যারা নতুন তারা এসব রোগ কিন্তু দ্রুত শনাক্ত করতে পারে না এবং প্রতিরোধ ব্যবস্থা নিতে দেরি করায় খামারে কিন্তু বড় অঙ্কের একটা লস দেখা দেয়। আর শীতে ঠান্ডা আবহাওয়ায় মুরগির ডিম পাড়ার হারও কিন্তু কমে যেতে পারে। ডিম পাড়ার হার ঠিক রাখতে মুরগির জন্য পর্যাপ্ত আলো এবং পুষ্টিকর খাবার দিতে হয়। অনেক নতুন খামারি হয়তো এই বিষয়ে জানেনই না বা এই বিষয়ে তাদের কোনো প্রস্তুতিও নেই। তাপমাত্রা নিয়ন্ত্রণ করা নতুনদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কারণ শীতকালে খামারের ঘর বিশেষভাবে তৈরি করতে হয় এবং ঘরে যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে সেদিকে কিন্তু বিশেষ নজর রাখতে হয়। এছাড়া শীতে মুরগিদের জন্য বেশি সময় ও যত্ন প্রয়োজন হয়। আপনি অন্যান্য সময় যেরকম যত্ন করেন, শীতকালে মুরগিদের একটু এক্সট্রা যত্ন নেওয়া লাগে। ঘরের তাপমাত্রা ঠিক রাখা, খাবারের পুষ্টিমান নিশ্চিত করা এবং রোগ প্রতিরোধে অতিরিক্ত নজর দেওয়া জরুরি। এসব কারণে নতুনদের জন্য শীতকালে মুরগি পালন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। যারা অভিজ্ঞ তারা শীতকালে এসব চ্যালেঞ্জগুলো সামাল দিতে পারে, কিন্তু যারা নতুন তাদের পক্ষে সব কিছু বুঝে ওঠা কিন্তু সম্ভব হয় না। আপনার যদি সঠিক অভিজ্ঞতা বা পরামর্শ থাকে তবে শীত মরশুমে অবশ্যই আপনি মুরগি পালন করতে পারবেন এবং পালন করা সম্ভব। তবে আমি বলবো নতুনদের জন্য প্রথমে গরমকাল থেকেই শুরু করা উচিত, কারণ গরমকালে তাপমাত্রা অনুকূলে থাকায় এ সময় মুরগি পালন আপনার জন্য বেস্ট হতে পারে।
আমি নিজেও 6 বছর ধরে খামারের সঙ্গে যুক্ত, কিন্তু আমিও এখনও পর্যন্ত শীতে আমি মুরগি পালনের সাহস পাই না। সবশেষে আমি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই, যা শীতকালে নতুন যারা চ্যালেঞ্জ নিতে আগ্রহী, যারা মুরগি পালন করতে চাচ্ছেন তাদের সাহায্য করবে। প্রথমত, আপনি যদি শীতকালে মুরগি পালন শুরু করতে চান তাহলে এই সময়ের জন্য আপনার খামারের ঘর কিন্তু নতুনভাবে প্রস্তুত করতে হবে। কেননা এই সময় অতিরিক্ত ঠান্ডা থাকে, ঘরের ঠান্ডা বাতাস যেন একেবারে ঢুকতে না পারে সেই দিকটা নজর রাখতে হবে। দ্বিতীয়ত, মুরগির খাবারের প্রতি বিশেষ নজর দিতে হবে। শীতকালে তাদের শরীর গরম রাখতে বেশ এনার্জি প্রয়োজন, তাই পুষ্টিকর খাবার তাদের দিতে হবে। তৃতীয়ত, রোগের ঝুঁকি কমাতে নিয়মিত কিন্তু তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে এবং আপনি তাদেরকে বিভিন্ন রকমের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন। সবশেষে আমি বলবো, অভিজ্ঞদের পরামর্শ নেওয়া কখনোই ভুলবেন না, কেননা আপনি যত বেশি জানবেন তত সহজ হবে শীতকালে মুরগি পালন। এরপরও আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার ইচ্ছা থাকে তো কমেন্টে লিখুন, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভালোভাবে খামার করুন, নিরাপদে থাকুন, নিরাপদে থাকুক আপনার মুরগি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।